এত সুন্দর সুন্দর বোরখা, কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতেই পারছি না। কি সুন্দর দেখো কালারগুলো, এত মিষ্টি, মনে তো হচ্ছে সবগুলোই তুলে নিয়ে চলে যাই। আজকে এসেছে ঈদের শপিং করতে বোন, তাই তো? কি নিবি ঈদের শপিং করবি শুরু? এইখানে আমি আটা মেখে লেচি করে ফেলেছি, রমজান আসছে, চায়ের জন্য দুধও বসিয়ে দিয়েছি। আর এইখানে আলু দিয়ে গাজর দিয়ে একটা ভাজা মতো করতে দিয়েছি। জানো তো রমজান ফোন করে বলছে যে ও রুটি তরকা অর্ডার দিয়ে দিয়েছে। ভাবো এখানে আমার এগুলো কষ্ট মেহনত, কি আর করবো বলো। এখন কিছু করার নেই, লেচিটা রেখে দেবো, লেচিটা এখন আর করবো না, সকালে কালকে করে দেবো। আর বাকিটা এখন এটা তো কিছু করার নেই, এটা হয়ে যাক, খাওয়াও হবে, রাতে আর কিছুটা থাকবে। চায়ের দুধটাও আস্তে করে দিয়েছি, কারণ রাস্তা এখনো কিছুক্ষণ টাইম লাগবে। আমি তোমাকে কেন কল করছিলাম বলো তো?
কেন কেন
বলো তো? শশা। তুমি তো ফোনটা ধরোনি, এখন তোমার হাতে আমি দেখতে পাচ্ছি। ডাস্টবিনগুলোর নিচে রেখে আসে প্রত্যেক দিনই, নিয়ে এসছে শশা, তার সাথে কি গো?
ধরো, খোলো একটা একটা করে। ও প্রচুর ভারী।
এক প্রচুর ভারী বলে আমায় ধরিয়ে দিয়েছো। আর অনেক কিছু আছে দেখ বাবা, সবজি বাজার থেকে তো সবজি তুলে এনেছো লাগছে। সকালবেলা তুমি তাড়াহুড়োর মধ্যে চলে গেলে বলে আমি আর চা করিনি, ওই দুধটাই রেখে দিলাম ওই একইভাবে। এখন আবার এক্সট্রা দুধ অ্যাড করে একটু জাল দিলাম।
পটল আছে,
রমজান রুটি তরকা এনেছে, আমি তো করেই ফেলেছিলাম, তরকার স্মেলটা বেশ ভালোই বেরোচ্ছে। তরকা
মাছের মধ্যে ডিম ছিল, একটু ডিমও দিল,
ডিম দিয়েছে, ভালো করেছে।
একটুখানি ডিম। আমাকে বললো ডিম নেবে, আমি হুম
মাথাও দিয়েছে, কত পিস নিয়েছো গো? আর পেটিও নিয়েছো? পেটিকে খাবে? এই পেটটাই পেটি খাবে?
কাটা মাছ নিলে তোমাকে ছোট ছোট পার্ট নিতে হবে।
তরকা খেতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে। যখনই কিছু মনে হতো তখন মনে হতো যে একটু তরকা খাই। আমি কি করে জানবো আজকে তরকা আনবে? রোজ খালি এই রিচ খেয়ে খেয়ে না ভালো লাগছে না। দুদিন পর পর মা বিরিয়ানি করেছিল, তারপর চিকেন কষা পরোটা হলো, আজকে আবার তরকা। তুমি কি উদ্দেশ্যে নিয়ে এলে? তোমার বউ রান্না করবে না এটা ভেবে? না ওকে খাটাবো না।
আমি জানি আজকে কাজ আছে, হুম আমার কাজ আছে, যদি হুম সেই জন্য নিয়েছিলাম।
হুম, তোমার তুমি আমাকে হেল্প করতে পারবে না? আচ্ছা
আমি তো নতুন সব করে দেবো।
হ্যাঁ, তো আমি কি একা একা পারবো না? তুমি আমাকে হেল্প করে দাও বলে কি আমি পারবো না নাকি? আমরা সব পারি। হুম, তরকাটা ভালোই করেছো বলো। যাই হোক চলো, আমরা সারাদিন পর একসাথে বসেছি, এখন খাওয়া দাওয়া করতে একটু গল্প করি। অনেক গল্প জমে আছে দুজনের, ওর কাজও আছে। সকালে আজকে আর ভিডিও করা হয়নি, কালকের পরে ভিডিওটা এখন থেকে কন্টিনিউ করছি। আর রমজানকে রেডি করে অফিস পাঠিয়ে দিয়েছি। মাছের ঝোল পটল আলু দিয়ে করে দিয়েছিলাম, আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, সাথে হচ্ছে রুটি। আজ আর ভাত নিয়ে যায়নি। এবার দুদিন হয়ে গেল আমি বাড়ি যাইনি, বাবা মা পাগল হয়ে যাচ্ছে, বাবা আনতে আসছে, এখন যাবো হচ্ছে বাড়ি। ওই সাড়ে দশটা এগারোটা নাগাদ বাজে। তো আমিও স্নান টান করে সমস্ত কিছু মানে গুছিয়ে টুছিয়ে নিয়েছি। এবার চলো যাই, মায়ের তো রিয়াকশান দেখতে হবে। আসলে কি বলতো, আগ্রহ যেখানে মানুষ তো সেখানেই যাবে, তাই না? ওদের এই আগ্রহ, ওদের এই ডাকা অপেক্ষা, এই জন্যই তো দৌড়ে যাওয়া। বাবা কল করছে, চলো। একটা তোর একটা মানার। বসেছি এখন খাওয়া দাওয়া করতে, মায়ের হাতের বানানো খাবার। চিনি ডাকছে তো, যাও, খাবার নিয়ে রেডি তোমার। আসো আসো, আ আসো আসো। ওর কি কিছু হয়েছে? কি জানি, শরীর টরীর খারাপ বোধ হয়। দেখ উপরে আমরা তিন বোনে মিলে একটু শুয়েছিলাম। মা কি এনেছে দেখো, মা আচার শুকোতে দিয়েছিল, আচার এনে এখন আবার খেয়েছি মা, আমি খেয়েছি। মানার ভাই গেছে আমাদের ফ্ল্যাটে ভিডিও করতে, আমি চাবি দিয়ে দিয়েছি যে তোরা ভিডিও করে আয়, কারণ এখানে মানার একটা স্যুট আছে যেটা আমাকে করে দিতে হবে।
আজকে আমার পা চলে না, এত সকাল থেকে রান্না করতে করতে এক একটার সময় কিচেন থেকে বেরোলাম, দিয়ে মনে হচ্ছে শুয়ে পড়ি এসি চালিয়ে, কিন্তু তোর ভাই খালি এসিটা চালিয়েছি, বলছে ঠান্ডা লাগছে মা, ঠান্ডা লাগছে, অফ করে দিলাম, দিয়ে আবার চালিয়েছি, দিয়ে মনে হচ্ছে শুয়ে পড়ি, দিয়ে আবার তুলে নিয়ে মনে আবার চলো মা, আর লোভ সামলাতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে একবার চলো মা বড় বাজার যাই, এসপ্ল্যানেড যাই, মায়ের শরীর খারাপ, ক্লান্তি কোথায় থাকে, চট করে উঠে পড়বে।
কেনাকাটা ফেলে
আজকে আমরা প্রায় এক মাসের ওপরে, এক মাস পনেরো দিন, মানে দেড় মাসের পর, হ্যাঁ দেড় মাস পর মোটামুটি যাচ্ছি আজকে, জানো তো।
তোদের ইলেকশনের আগে গেছে।
টুকিটাকি কিছু কেনাকাটা করবো, কারণ তোমরা আমার হোম ট্যুর দেখতে চাইছো, তো ইচ্ছা আছে কয়েকটা আহ জিনিসপত্র কিনবো, দেখা যাক, তাই তো?
হ্যাঁ,
তুমি কি কিনবে মা?
আমি তো বলিনি কিছু কিনবো, আমি না বলে যাই, যেটা ইচ্ছা হয় আমার কিনে।
কিছু প্ল্যান করে যায় না। বাবু কোথায় যাবি? সরি বলছি কোথায় যাবি, কি কিনবি?
ও খালি মা, ও খালি মা ঈদে একটা শাড়ি কিনে দেবে মা, আমার শাড়ি কিনবো মা।
ও শাড়ি কিনতে যাচ্ছে তাই তো? আর কি কিনবি? মাকে বলেছে মা একটা শাড়ি কিনে দেবে, দিদিকে বলেছে দিদি একটা জামা কিনে দিবি, তাই তো?
আমি যাব হাইরোড।
ওর চেয়ে বেশি প্রফিট আর কার আছে? বাড়ির ছোট মেয়ে, ছোট বোন, সবচেয়ে বেশি প্রফিট ওর। মজাই মজা, সুন্দর লাগছে ব্ল্যাকটা পরে। বড় বাজার যতবারই এসেছি এই হাওড়া ব্রিজ পেরিয়েছি, আর ততবারই তোমাদের সাথে আমি শেয়ার করেছি। বড়বাজারে কোন জিনিসটা ছেড়ে কোন জিনিসটা দেখবো বলো তো? ব্যাগগুলোর দেখো এত সুন্দর আর রিজনেবল প্রাইসে। যদিও আজকে আমি এগুলো কিছুই নেব না, একটু ঘর সাজানোর জিনিসপত্র দেখতে এসেছি বা নিতে এসেছি। এই দেখো, এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমি কিনেও নিয়েছিলাম। তারপরে কি হয়েছে জানো, আমি সেটা বাড়িতেই আনিনি, ওখানে বিল মিটিয়ে ওখানে রেখে চলে এসেছি। ভাবো, নতুন সংসারী হলে যা হয়। আর মা এখানে তো জানো জিনিসপত্র কিনতে কত ভালোবাসে, আরও অন্য রকমের জিনিসপত্র দেখে যাচ্ছে আর আমাকে বলছে এটা নে, এটা তোর কাজে লাগবে, ওটা নে, এটা কাজে লাগবে।
কিন্তু আমি এত রান্না তো পারি না, করিও না। এত বাসনপত্র নিয়ে কী হবে বলো, শুধু শুধু স্টোরেজটা ফুল হবে। তার থেকে বরং যেটুকু প্রয়োজন সেটুকু নেওয়াই ভালো। আর যদিও বা যেটা প্রয়োজন নিলাম, রেখে চলে এলাম। বাড়িতে এসে এত মন খারাপ হয়ে গিয়েছিল, তোমাদেরকে আর কি বলবো। যাই হোক, এবারে আমি এগিয়ে যাচ্ছি, নেক্সট কী নেওয়া যায় দেখি। বোনের আবার একটু জুয়েলারির প্রতি ভালোবাসা রয়েছে, তো একটু জুয়েলারি দেখছে, সাথে মাও দেখছে। আমি বা বাদ যাই কেন, দেখছি আর তোমাদেরকে দেখাচ্ছিও। এখানে এলে না মনটা এমনিই ভালো হয়ে যায়, শুধু অনেক অনেক টাকা আনতে হবে আর পছন্দ মতো জিনিস নিতে হবে। দেখো না, আমি ডাব্বাগুলো নেওয়ার কথা ভুলেই গিয়েছিলাম। আমার এত ডাব্বার প্রয়োজন, কিন্তু সেই মুহূর্তে আর মনে থাকে না। ভাবি এটা সেটা নেব, কিন্তু কাজের সময় আর কিছুই মনে থাকে না। বড় বাজার বা এসপ্ল্যানেডে সব কিছু নিলেও কসমেটিক্সটা আমার ঠিক ভরসা হয় না। তোমরা একটু কমেন্ট করো তো, তোমরা এখান থেকে কসমেটিক্স নাও কি না।
মা তুমি ভুলে যাও, পিছনে তোমার দুটো মেয়ে আছে। এগোতে এগোতে এমন এগিয়ে যাবে গাইস, আমাকে আর বোনকে ভুলেই যাচ্ছে জানো, নিজের খেয়ালে হেঁটে যাচ্ছে। এখন যাচ্ছি আমরা প্রথমে শাড়ির দোকানে। বাপরে এত ভিড়,
এত গরম লেগে গেছে যে এখন একটু মৌসুম্বির জুস খেতে এসেছি। এখানে পঞ্চাশ টাকা করে গ্লাস নেয়, খুবই ভালো।
হাই লেভেলের গরম। ওয়াও, আমগুলো দেখো কি লোভনীয়, কি টেস্টি দেখতে। আমার হাত ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে, কারণ আমি যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ছি। চলো যাবো শাড়ি নিতে। শাড়ির দোকান, কষ্ট করে উপরে উঠতে হবে ভালো শাড়ি নিতে গেলে। আজকে এসেছে ঈদের শপিং করতে বোন, তাই তো? কি নিবি ঈদের শপিং করবি শুরু শাড়ি দিয়ে, তাই তো? ও বলেই এসছে ও শাড়ি নেবে, মায়ের থেকে শাড়ি নেবে। এই যে প্রথমে দেখতে শুরু করে দিয়েছে শাড়ি, প্রচুর শাড়ি স্টক রয়েছে। এই কালার, এই কালারটা ভালো লাগছে, মিষ্টি। মায়ের আঁচ, মায়ের কি নেই বল, মায়ের তো সবই আছে। মা এত এত শাড়ি নেয়। এইগুলো দেখো। ও আজকে আমি দুটোই পলা পরে এসেছি, কারণ ইচ্ছে হলো। কোন কালোটা বাবু? এইটা এরকম তো তোর আছে, তুই তো পরেছিলি। হ্যাঁ কালকেই মানাও পরেছিল ব্ল্যাকটা তোর। প্রচুর ব্ল্যাক আছে, অন্য দেখ কোনটা। এটা একটা বার করি। এই দেখ, আমি শাড়ির দোকান করছি।
সেম শাড়ি আছে।
এই কালারটা কি কালার? এই যে এই আট হাজার পাঁচশো টাকা দাম। একদম একদম দেখাতে হবে না।
দেখি বাবা শাড়ি দেখি।
আজকে তো নেবে শুধুমাত্র বোন শাড়ি, সেই জন্যই তো আসা। এইবারে পছন্দ করতে করতে এটা বেশ পছন্দ হয়েছিল আমারও, এটা খুব ভালো লাগছিল, ওকে অনেক ভালো লাগছে, ফ্যান্সি শাড়ি তো। এবার দেখা যাক কোনটা নেয়। মায়ের আবার একটু সাদার উপর অ্যালার্জি আছে। এটা এটা বোনকে ভালো লাগবে না এই শাড়িটা, তুমি মায়েরা পরলে ঠিক আছে। এটা ভালো লাগছে দেখো, একটু মামা কিন্তু ভালো লাগছে। এতগুলো সামনে অপশানস থাকে তো ধাঁধিয়ে যায় চোখ, কোনটা ছেড়ে কোনটা নেবো। এটা একটু গায়ে হলুদ গায়ে হলুদ টাইপ, খুব সুন্দর লাগছে দেখ কালারটা, ক্লাসি কালারটা সুন্দর। মা তুমি আজকে শাড়ি নেবে না?
আমার নেওয়াই মানে
এই তো বিয়েতে নেওয়া হলো বলো, প্রায় বারো পনেরোটা শাড়ি নিয়েছিল,
হ্যাঁ অনেক অনেক।
আরো অনেক। হ্যাঁ তুমি তো আরো দুদিন এসছিলে আমি ছাড়াও, তো তখন নিয়েছিল মা। এখন এখানে বোন দেখে এটা ভাল লাগছে বাবু, তোকে ভাল লাগবে। এই টাইপের শাড়িই ভালো, পাতলার ওপরে, বাচ্চা মেয়ে পরবে। ও আবার এক্ষুনি কেউ কেউ কমেন্ট করবে বাচ্চা মেয়ে, হ্যাঁ এটা আমাদের বাচ্চা মেয়ে। বাবু একটু হেসে দে, হ্যাঁ বলে দিয়েছে। কালারটা দূর থেকেই ভালো লাগছিল। এই শাড়িটা অনেক সুন্দর না, এই শাড়িটা অনেক সুন্দর ছিল, বোনকে বললাম নিতে, কিন্তু অন্য একটা পছন্দ করলো, গোল্ডেন কালার, সেটাই নিল। এটাও খুব সুন্দর কালারটা। বিল নিয়ে আমরা এগিয়ে গিয়েছিলাম, মানে অনেকটাই চলে গিয়েছিলাম, শাড়ি নিইনি। ভাবো মাঝপথে মনে পড়লো যে আমরা তো শাড়ি নিইনি, এখন আবার ব্যাগ যাচ্ছি শাড়িটা নিতে। এই যে হাতে বিল। বড় বাজারে বোনের শাড়ি নেওয়া হয়ে গেছে, তাই তো? শাড়ি ভুলেও গেছিলাম, আবার নিয়ে এলাম গিয়ে। আর এবার যাচ্ছি এসপ্ল্যানেডে। বড় বাজার থেকে ফুলদানিগুলো কেনার ইচ্ছা ছিল, ফুল সমেত বড় বড়, কিন্তু কেনা হলো না, সময় নেই গো, খুব গরম আর কষ্ট হচ্ছে। এসপ্ল্যানেডে কয়েকটা বোরখা নেওয়ার আছে, দেখি বোরখা যদি পছন্দ হয়। পৌঁছে গেলাম আমরা এসপ্ল্যানেডে, চলে এসেছি এসপ্ল্যানেডে। বেশ অনেকদিন পর আজকে আসলাম জানো। শীত গ্রীষ্ম বর্ষা, সকাল না সকালের দিকটা না, দুপুরের পর থেকে সারা বছর এইরকম ভিড়। ও বাবারে। এই যে এই পার্টিকুলার এই ক্লিপিংসটা শুধুমাত্র আমার যারা বেবিরা ভ্লগ দেখছো তাদের জন্য। কোনটা পছন্দ বলো? ভীষণ সুন্দর সুন্দর দেখতে টেডিগুলো দেখো, দারুণ। এসপ্ল্যানেডে এসছে, একটু ফুচকা খাবো না বলো? মা আসো বাবু আয়, ফুচকাটা টেস্টি হবে, দিন বেশি করে টক দিয়ে। হুম। এখন তো পুরো খালি খালি হয়ে গেছে, মানে এই ফুটের ওপর যারা দাঁড়াতো না তাদেরকে দেখছি পুলিশ ধরে ধরে সরিয়ে দিচ্ছে, মানে মেইন যেগুলো দোকান শুধু সেগুলোই রয়েছে দেখো। চলো ফুচকা খাওয়া হয়ে গেছে এখানে বাবু আয়। এবারে খাবো লস্যি। লস্যি খাবি না তো বল? হ্যাঁ খাবে লস্যি, প্লেন লস্যি। মা কি প্লেন লস্যি নিচ্ছি, প্লেন লস্যি নিচ্ছি, তিনটে প্লেন লস্যি। হ্যাঁ টেস্টি মা, ঠিক আছে? রোজা রোজা লাগছে। হ্যাঁ সেই তো রোজার সময়ই এসেছিলাম। হ্যাঁ মানে এই টাইমে বেরিয়েছিলাম। হ্যাঁ এসপ্ল্যানেডে। ও
ছ সাত মাস পর তো এসছি, কারণ এক্সাম ছিল, তারপর আবার বিয়ে।
হুম, এক্সাম বিয়ে, ওই জন্য তুই ছ সাত মাস পরে এলি তাই তো? বললাম বাবু মোমো খাবি, বলছে না। মিষ্টি দেখে মা দাঁড়িয়ে পড়েছে। আমি বললাম চলো মা আসার সময় খাবে। হ্যাঁ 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 কিউট। এই জায়গাটা দেখলে মনে হয় যেন জেলখানা দিয়ে কোথাও একটা যাচ্ছি। মাথা নিচু করে তারপরে হেঁটে হয়। প্রচুর চুড়ির কালেকশন রয়েছে এখানে, পুরোটা জুড়ে চুড়ি চুড়ি আর চুড়ি।
যখন ভাবি যে আজকে একটু ডিপ কালার নেব, তখন লাইট কালারগুলো এত বেশি অ্যাট্রাক্ট করে কি বলবো। এখানে প্রতিটা বোরখার কালারই খুবই সুন্দর দেখতে। দেখো কোনটা ছেড়ে কোনটা নেব আমি সেটাই ভাবছি। বোন বলছে এই ব্ল্যাকটা ওর খুব পছন্দ হয়েছে, তাই ব্ল্যাকটা নিতে বলছে। তবে একটা তো নিই না, যখনই নিই একটার বেশিই নিই। আর একটা দেখছি, একটা ব্ল্যাক সিলেক্ট করে ফেলেছি। এই পার্পেলটাও দেখো কি মিষ্টি দেখতে। তবে এই বোরখাটার কালারটা মিষ্টি, কিন্তু হাতের এই কাজটা আমার ঠিক পছন্দ নয়। যত হালকা হবে, সিম্পল হবে, তত দেখতেও ভালো লাগে। তবে কিছু কিছু কাজ করাও ভালো লাগে। আচ্ছা এই বোরখাটা কেমন লাগছে কমেন্ট করে জানাও তো। আর এটাও বেশ সুন্দর দেখো, পার্পেলেরই একটা শেড, মিষ্টি দেখতে। তো আমি না ভাবছি যে কোন দুটো নেব, প্রত্যেকটাই গায়ে ফেলে দেখছি, প্রত্যেকটাই বেশ মিষ্টি লাগছে দেখতে। বললাম লাস্ট আর কয়েকটা দেখাতে, আর এই গ্রিনটা দেখিয়েছে। দেখো এই কালারটা আমার একদমই পছন্দ হয়নি, মায়েরও পছন্দ হয়নি, এত ডিপ কালার ভালো লাগে না। এই কালারটা নিয়ে কনফিউজড। যাই হোক আমাদের কেনাকাটা হয়ে গেছে, নিয়েছি শেষমেশ দুটো পছন্দ করে। বাড়ি গিয়ে তোমাদের দেখাবো, আজ না কোনো দিন। জানি না আজকাল এনার্জি পাবো কি না। এখানে জল নিয়ে নিলাম। আর ফেরার পথে না বাসে বা ভিড়েতে কিছু আর ভালো লাগে না, এই জন্য আমরা নিয়ে নিয়েছি ওলা। চলো বাড়ি ফিরে তোমাদের সাথে কথা হচ্ছে। প্রতিদিন কত কত মানুষ নিজেদের কাজে এই ব্রিজ ক্রস করে বলো। ফিরতেই মা দেখাচ্ছে কত রকমের কত আচার বানিয়েছে, আর আমাদেরকে টেস্টও করতে দিয়েছে।
এখন এগারোটা বাজে। তো হচ্ছে কি রমজান আমাকে বলেছিল, রমজান বলেছিল রাত দশটার সময় আনতে আসবে, ওর একটা ক্লাস ছিল, তো ক্লাস করিয়ে তারপর ও আসবে।
প্রচুর জোরে ঝড় বৃষ্টি।
এত ঝড় বৃষ্টি, এখন এগারোটা বেজে গেছে, আসতে পারেনি। এখন রেনকোট পরে আসবে এই ঝড় বৃষ্টিতে। বাইরে দাঁড়িয়ে রয়েছে, ওর জন্য ওয়েট করছে যে কখন আসবে।
কেন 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 কেন?
হ্যাঁ ফেলে দিতে। আসলে কি বলতো, একা একা অনেকগুলো দিন হয়ে গেছে আমরা থাকিনি তো, আর তাছাড়া ওখানে খাবেটা কি বলো, এখানে আসবে একসাথে খাওয়া দাওয়া করবো। আর এই ঝড় বৃষ্টি তার একটা টেনশনও হচ্ছে, ওই জন্য আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। ও আসেনি বলে আমি কিছু খাইও নি, এগারোটা বেজে গেছে, আসবে তারপর একসাথে খাবো। এখানে একজনকে দেখো এত ঠান্ডা লেগেছে যে ভিতর থেকে গিয়ে ওড়না নিয়ে এলো। বাবু এত ঠান্ডা লাগছে তোর? কোন দিক থেকে? এটা সুন্দর হাওয়া আসছে, ঠিক আছে। মা এখন এখানে কিছুতেই ছাড়বে না, দেখো কেন জানো, দুধ খাইয়ে তবে ছাড়বে। রাত্রির বেলা যাবো, দুধ গরম হয়ে গেছে, এখন দুধটা একটু ঠান্ডা করছে। ও মা আমাকে তুমি ছেড়ে দাও না,
এই তো হয়ে গেল, আমি তোর জন্য ঠান্ডা করলাম।
আমার ভালো লাগছে না মা, এখন আমাকে আটকে রেখেছে দুধ খাওয়ার জন্য। সাড়ে এগারোটা বাজতে যায়, এখন এলো। এইদিকে বলছে যে ওইদিকে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, এইদিকে কম।
ভিজবে জামা, দেখো পানি পড়ছে, ভিজবে জামা, জামা ভিজবে।
হ্যাঁ আমি এমনিও চেঞ্জ করবো। বলছে ওইদিকে বৃষ্টি হচ্ছে, এইদিকে কম হচ্ছে। সাড়ে এগারোটা বাজে, তাহলে খেয়ে দিয়ে চলো বাড়ি চলে যাই।
একদম।
সত্যি তো?
হ্যাঁ, আমার কোনো আপত্তি নেই, আমার কাজ আছে, ভোরবেলা উঠে কাজে বসতে হবে।
চলো হ্যাঁ তো চলো, হ্যাঁ তো চলো খেয়ে দিয়ে তাহলে বাড়ি চলে যাই।
তাহলে কেন তুমি এখানে?
থাক আমার কি করবো বাবু, বৃষ্টি হচ্ছে তো থেকেই যাই বলো, বৃষ্টি হচ্ছে যখন আজকের দিনটা।
আমার না সত্যি কথা, আমি চলে যাবো।
চলো তুলে নাও।
ঘরে গেলাম, একা একা ভালো লাগছিল না।
একা একা ভালো লাগছিল না?
না, একদম অনেকটা, অনেকটা
আমাকে মিস করছিলে কতটা? হ্যাঁ ও হাত তুলে দেখাতে হবে অনেকটা।
ভুঁড়ি।
আমি বুড়ি দেখাবো না, সবাই এমনিই দেখে। চলো চলো চলো।
ফেরার পথে সংসারে কিছু জিনিস নিয়েছি। দেখো এখানে মুড়ি নিয়েছি, মুড়িটা শেষ হয়ে গিয়েছিল। আগে আমরা এত মুড়ি খেতাম না, এখন মাঝে মাঝে আলু সিদ্ধ মুড়িটা খাওয়া হয়। তারপরে দুধ নিয়ে নিয়েছি, ম্যাগি নিয়ে নিয়েছি, ময়দা নিয়ে নিয়েছি। প্রত্যেক দিন ফেরার পথে সংসারের টুকিটাকি জিনিস নিতেই হয়। আর এখানে দেখো না একটা আইসক্রিম বানিয়ে নিয়েছি। আজকাল ফ্রিজে একটু আইসক্রিম থাকলে খেতে ভালোই লাগে, মানে খুব যে ভালো লাগে এরকম না, মানে থাকলে খাওয়া হয়। রাত্রিবেলার দিকে রমজান একটুখানি বার করলে দুজনের জন্যই বার করে, তখন একটু একটু করে খাওয়া হয়েই যায়। আগে কিন্তু আমি এত আইসক্রিম খেতাম না। আর এখানে একটু হিং নিয়েছি, ম্যাগিগুলো নিয়েছি, খেতে অত ভালোবাসে না কিন্তু তারপরেও নিয়ে নিয়েছি। আর সব সময় যে জিনিসটা কমন থাকে দুধ আর দই, টক দইটা, মিষ্টি দইটা অতটাও আনা হয় না। এখানে দেখো একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছি, ডিমগুলো রাখতে গিয়ে একটা ডিম ফাটিয়ে ফেলেছি, রমজান এখানে তুলে দিচ্ছে। এই চামচটা আজকে মা কিনে দিয়েছে। আমার সংসারে আরও একটা নতুন জিনিস অ্যাড হলো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। বাই।